আগামী পঁচিশ এবং ছাব্বিশ ডিসেম্বর আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী অটল বিহারী বাজপেয়ীজির জন্মজয়ন্তী উপলক্ষে কবিতা এবং সাহিত্য উৎসব রাজ্যভিত্তিক, যেটা আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্টে কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটারই উপলক্ষে আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীর কাছে সেটা পৌঁছে দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা কামনা করে আপনাদের এখানে আমন্ত্রণ করা হয়েছে। চব্বিশ পঁচিশ মূল অনুষ্ঠান, পঁচিশ ছাব্বিশ সরি, এবং চব্বিশ তারিখে একটা শুভ বর্ণাঢ্য শুভযাত্রা হবে। এখান থেকে কলাক্ষেত্র থেকে বারোটার সময় শুরু হবে, ভায়া কার্গি নেতাজি চৌমুহনী হয়ে পুলিশ স্টেশন, এখান থেকে আবার কলাক্ষেত্র এসে সমাপ্ত হবে। এই শুভযাত্রা সমাজের বিভিন্ন স্তরের মানুষ, বিশেষ করে স্কুল স্টুডেন্ট, সাংস্কৃতিক যারা দলের সঙ্গে যুক্ত আছেন, কবি সাহিত্যিক যারা এই এখানকার বিভিন্ন এনজিও অর্গানাইজেশন আছে, সবাই এখানে ওই শুভযাত্রায় অংশগ্রহণ করবেন। আপনাদের মাধ্যমে এই উৎসবটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের কাছে নিবেদন অনুরোধ রাখছি যে আপনারা সহযোগিতা করে আমাদের এই ঊনকোটি ডিস্ট্রিক্টের এই যে শুভ উৎসব, যেটা কবিতা এবং সাহিত্য উৎসব, যেটা আমরা এবার পঁচিশ ছাব্বিশে করতে যাচ্ছি প্রথমবার ঊনকোটি ডিস্ট্রিক্টে, সেটার সফলতা কামনা করছি। এবং ওই অনুষ্ঠানে আমাদের উত্তর পূর্বাঞ্চলের সমস্ত রাজ্য থেকে কবি সাহিত্যিকরা আসবেন। এখানে আমাদের ত্রিপুরা রাজ্যে যারা আছেন ওনারা সবাই আসবেন এবং বিশেষ আমাদের অতিথি হিসাবে দিগন্ত বিশ্বাস বিশ্ব শর্মা, উনি আসাম থেকে আসবেন। উনি অটল বিহারী বাজপেয়ী জীবনী সময় এবং সাহিত্য একাডেমি পুরস্কার উনি পেয়েছেন। বাজপেয়ীজির জীবনী সম্বন্ধে উনিও আলোচনা রাখবেন। এখানে মুখ্য বিষয় থাকবে বাজপেয়ীজির জীবনী, কবিতা, সাহিত্যের উপরে। এখানে পঁচিশ তারিখে সেমিনার হবে। ডেইলি প্রতিদিন বিকালবেলা শেষ লগ্নে কালচারাল প্রোগ্রাম হবে, বিভিন্ন টিম এখানে অংশগ্রহণ করবে এবং কি বলে একটা কালারফুল প্রোগ্রাম যাতে আমরা করতে পারি, একটা সুন্দর প্রোগ্রাম যাতে আমরা ঊনকোটি ডিস্ট্রিক্ট উপহার দিতে পারি, তার জন্য আমি সবাই সহযোগিতা কামনা করছি। আপনারা সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।